সাধারণ জ্ঞান, পত্র পত্রিকা, পত্রিকার নাম, সম্পাদক, প্রকাশকাল। Bengal Gazette James Augustus Hicky 1780। Digdarshan John Clark Marshman 1818। Samachar Darpan William Carey 1818। Bengal Gazette Ganga Kishore Bhattacharya 1818। Brahman Sebodhi Raja Rammohan Roy 1821। Sadh Kaumudi Raja Rammohan Roy ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় 1821। মিরাতুল আখবার রাজা রামমোহন রায় 1822। সমাচার চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় 1822। বঙ্গদূত নীলমণি হালদার 1829। সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত 1831। জ্ঞানান্বেষণ দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় 1831। সমাচার সভারাজেন্দ্র শেখ আলিমুল্লাহ 1831। সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত 1839। সংবাদ রত্নাবলী ঈশ্বরচন্দ্র গুপ্ত 1843। তত্ত্ববোধিনী অক্ষয় দত্ত 1843। জগদুদ্দীপক ভাস্কর মৌলভী রজব আলী 1846। education গেজেট রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় 1846। পাষণ্ড পীড়ন ঈশ্বরচন্দ্র গুপ্ত 1846। রংপুর বার্তাবহ গুরুচরণ রায় 1847। সংবাদ সাধুরঞ্জন ঈশ্বরচন্দ্র গুপ্ত 1850। সংবাদ রসসাগর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় 1850। সর্বশুভকরী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1850। বিধিধার্ত সংগ্রহ রাজেন্দ্রলাল মিত্র 1851। সাপ্তাহিক বার্তাবহ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় 1853। মাসিক পত্রিকা পেরিচাঁদ মিত্র রাধানাথ শিকদার। অরুণোদয় রেভারেন্ড লালবিহারী দে 1856। ঢাকা প্রকাশ কৃষ্ণচন্দ্র মজুমদার 1861। গ্রাম বার্তা কাঙ্গাল হরিনাথ 1863। আর্য দর্শন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ 1863। শুভ সাধিনী কালীপ্রসন্ন ঘোষ 1870। বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1872। আজিজুন্নেহার মীর মোশাররফ হোসেন 1874। বান্ধব কালীপ্রসন্ন ঘোষ 1874। ভারতী দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1877। ঝলক জ্ঞানদানন্দিনী দেবী সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী 1885। সাহিত্য সুরেশ চন্দ্রনাথ ঠাকুর 1890। সুধাকর শেখ আব্দুর রহিম 1891। ইসলাম প্রচারক মোহাম্মদ রেয়াজউদ্দিন 1891। সাধনা রবীন্দ্রনাথ ঠাকুর 1891। মিহির শেখ আব্দুর রহিম 1897। হাফেজ শেখ আব্দুর রহিম 1897। কোহিনূর মোহাম্মদ রোশন আলী 1898। লোহরী মোজাম্মেল হক 1900। প্রবাসী রামানন্দ চট্টোপাধ্যায় 1901। নবনূর সৈয়দ এমদাদ আলী 1903। বাসনা শেখ ফজলুল করিম 1908। দৈনিক খাদেম মোহাম্মদ আকরাম খাঁ 1910। সাপ্তাহিক মোহাম্মদী মোহাম্মদ আকরাম খাঁ 1910। ভারতবর্ষ জলধর সেন ও অমূল্যচরণ বিদ্যাভূষণ 1913। সবুজপত্র প্রমোদ চৌধুরী 1914। আল ইসলাম মৌলানা আকরাম খাঁ 1915। সৌগাত মোহাম্মদ নাসির উদ্দিন 1918। আঙ্গুর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1920।